হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বুটিক্স কুইনতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু আরং কটনের একদম নতুন কিছু কালেকশন নিয়ে আসি, যেগুলো থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। তো কথা বাড়াচ্ছি না, আমরা দোকানে হোল্ডিংটা পরে দিচ্ছি, আগে কালেকশন শুরু করছি। প্রথমে বিস্কিট কালার কম্বিনেশন ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, জাস্ট লুকিংটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার, একদম আরং কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। ড্রেসটার লুকটা দেখে এখানে হচ্ছে খুব সুন্দর করে গলাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। মিডল যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুতো দিয়ে কাজ করা থাকছে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। এটার সাথে সালোয়ার থাকছে প্যান কাটিংয়ের মধ্যে, খুবই চমৎকার একটা প্যান কাটিং সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম কটনের একটা সালোয়ার। দোপাট্টাটা কি থাকছে?
অনেক বড় না।
বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম 100% কটনের মধ্যে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ড্রেসটার প্রাইস কত?
ড্রেসটার প্রাইস আসবে আপনার মাত্র 1100 টাকা।
অনলি 1100। 1100 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা, মেরুন কালার। দেখুন ড্রেসটার লুকটা বিয়াস দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন একদম পাকিস্তানি প্যাটার্নটা কিন্তু কটনের মধ্যে নিয়ে আসছে। গলাটার মধ্যে খুব চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান কাটিংয়ের মধ্যে, আর নামাজে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা থাকছে পিওর কটনের মধ্যে। এই যে বিয়াস, এটা প্রাইস কত আসবে?
প্রাইস আসবে মাত্র 1050।
1050 টাকা। এগুলো রিটেল প্রাইস, আপনারা যারা পাইকারি নেবেন, পাইকারি নিলে কিন্তু প্রাইসটা আরও কম থাকবে। দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে, পাইকারি ভাইরা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন একদম 100% নিউ একটা কটন ডিজাইন বিয়াস, জাস্ট লুকিংটা দেখুন খুব চমৎকার। এখানে কিন্তু একটা কাজ চলে আসছে, একদম লতা স্টাইল কিন্তু একটা কাজ চলে আসছে, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, মেহেদি পাতা কালার,
হাতাটা অনেক সুন্দর,
মেহেদিও না, এটা মূলত হালকা বাসন্তীর মধ্যে একটা কালার দিচ্ছে, ব্রাইভেট করছে। ওকে, এই যে দোপাট্টাটা একদম পিওর কটনে বড় নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা প্রাইস
মাত্র 1150।
অনলি 1150। 1150 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইনগুলো। প্রত্যেকটা জামা থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এখন দেখাবো হোয়াইট কালারের ডিজাইনটা। দেখুন যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। দেখুন এটা ড্রেসটার লুকটা দেখুন, গলাটার মধ্যে এখানে র্যাপেল করা থাকছে, এখানে কিন্তু একটা বুটিক্সের কাজ করা থাকছে, পুরোটা জামা জুড়ে কিন্তু একটা ছিটানো করে কিন্তু একটা বুটিক্সের কাজ। এটা ছোট বডি, এটা হচ্ছে 36 বডি, তাই এটা একটু দেখতে হয়তো এরকম লাগছে।
সাইজ আছে, সাইজ দিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
দোপাট্টা
এই যে ওড়নাটা দেখুন, খুব সুন্দর একটা ওড়না বিয়াস। এটার দাম চলে আসবে মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট কালেকশনে চলে যান।
নেক্সট দেখাচ্ছি এটা দেখুন, কটনের মধ্যে খুবই চমৎকার। এটার সাথে স্যালোয়ারটা চলে আসছে কন্ট্রাস্টের সাথে, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা স্ক্রিন প্রিন্ট করা থাকছে দেখুন। আচ্ছা, স্যালোয়ারটা দেখান,
সালোয়ারটা অনেক সুন্দর,
সেম কাপড়ের সালোয়ার, প্যান কাটিং। আর দোপাট্টাটা কি থাকছে?
নামাজি দোপাট্টা, অনেক বড়।
বড় একটা নামাজি দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা। সো এই কালেকশনগুলো আপনি যারা শপে এসে নিতে চান, আমাদের শপ লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বুটিক্স কুইন 4/67 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।